হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছো। আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করব এবং খুবই কার্যকর এবং দুর্দান্ত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা শেয়ার করব ডেক্সপোটেন প্লাস। এটা মূলত কি কাজ করে, কোন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, কারা কারা খেতে পারবে, দাম কত, কোথায় পাবেন, A to Z। চলুন মূল ভিডিও শুরু করা যাক। সাধারণত দেখা যায় আমাদের প্রচুর পরিমাণে খুসখুসে কাশি হয় এবং এত পরিমাণে কাশি হয় যে প্রচুর পরিমাণে গলায় ব্যথা হয় এবং যা বিরক্তির কারণ, সেটা ছেলেদেরও হতে পারে কিংবা মেয়েদেরও হতে পারে। তো এই ধরনের সমস্যা হলে কিভাবে কার্যকর উপায়ে দূর করবেন তা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা মূলত ডেক্সপোটেন প্লাস, যা এসকেএফ ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত এবং এটা খাওয়ার নিয়ম 2 চামচ করে 3 বার, যা মাত্র 110 টাকা দাম। অনেক সময় দেখা যায় যে ঘরোয়া পদ্ধতি অবলম্বন করি আমরা এই খুসখুসে কাশি দূর করার জন্য, কিন্তু ভালো কাজ হয় না। এটা খুবই কার্যকর সমাধান, বিশেষ করে খুসখুসে কাশি, গলা ব্যথা দূর করার জন্য। অনেকের আছে বুকের ভিতরে কফ জমে থাকে, সেটা দূর করতে খুবই কার্যকর। সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেকের আছে যে প্রচুর পরিমাণে কাশি হয়, অর্থাৎ সারাদিনই কাশতেই থাকে খুসখুস করে। বিশেষ করে যারা অফিস আদালতে চাকরি করে তাদেরকে দেখা যায় যে এই ধরনের বিরক্তিকর কাশি দূর করার জন্য অনেক ধরনের ঘরোয়া উপায় এবং পদ্ধতি অবলম্বন করে, কিন্তু ভালো কাজ হয় না। ডেক্সপোটেন প্লাস খুবই কার্যকর সমাধান, বিশেষ করে এই ধরনের খুসখুসে কাশি, গলা ব্যথা দূর করতে খুবই কার্যকর, যার দাম মাত্র 110 টাকা। এখন আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে এই ডেক্সপোটেন প্লাস কোথায় পাওয়া যাবে। সাধারণত মেডিসিন শপ বিক্রয় করা যে প্রতিষ্ঠান, সেখানে খোঁজ করলেই আপনারা নিমিষে এই ডেক্সপোটেন প্লাস সিরাপ পেয়ে যেতে পারেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, যাদের কাশির মাত্রা বেশি, অর্থাৎ বেশি পরিমাণে কাশছে, তাদেরকে বলবো যে এইটার সাথে মূলত মন্টিয়ার 10 বা মন্টেলুকাস্ট গ্রুপের মেডিসিন নিতে হবে, যাতে রাতে একটা করে খেতে হবে। আর সাধারণত কারো যদি গ্যাসের সমস্যা থাকে তো সেই ক্ষেত্রে গ্যাসের ওষুধ খেতে হবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা আমাদের চ্যানেলটি এবং ফেসবুক পেজ ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফলো করেননি তারা অবশ্যই ফলো করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আপনারা চাইলে আমাদেরকে কমেন্টস করতে পারেন এবং কী বিষয়ে ভিডিও চান তো অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও যে কিভাবে সবচাইতে ভালো উপায়ে খুসখুসে কাশি এবং গলা ব্যথা দূর করব। এটা ছেলে মেয়ে সবার জন্য খুবই কার্যকর। তো সুপ্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। কোন বিষয়ে ভিডিও চান তো অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিন। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। তার আগে বলবো যে অবশ্যই নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমরা আপনাদের সাথে পরবর্তী ভিডিও নিয়ে আসতে পারি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।